ব্যাকে অল ওভার এরকম এমব্রয়ডারি করা এত সুন্দর একটা কোর্স আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, দেখা মাত্র যদি ভাগে পেতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Hijabiana। ওকে, সো আমি আমার পরা কালারটা দিয়ে শুরু করবো না? আমার পরা আরেক পিস নাই?
মানে এইটাই এইভাবে।
ওকে, এটা জাস্ট এক পিসই এসেছে, ঠিক আছে। এখন আপাতত তাহলে বসুন্ধরা আসলে এটা মনে হয় নাও পেতে পারো। যাই হোক, এটা আমাদের সব আউটলেটে কি চলে গেছে? এটা কালেকশন সব আউটলেটে অলরেডি চলে যাচ্ছে।
যাবে।
আর এটার স্টাইলটা আমি একটু তোমাদেরকে যদি একটু বলি, এটা কিন্তু একটু ডিফারেন্ট কাটিং এ করা, খেয়াল করবে। এখনকার ট্রেন্ডে কিন্তু চলে আসে একটু শর্ট ট্রেন্ড। সো আমরা যেটা করেছি, এটার যে ফ্রন্ট পার্টটা আছে, ফ্রন্ট পার্টটা রেখেছি আমরা 40 ইঞ্চ, আর ব্যাক পার্টটা দেখো একটু লং কিন্তু, হ্যাঁ, ব্যাক পার্টে আছে আমাদের 45 ইঞ্চ, আর সাইড থেকে 45 আছে, মানে একটু কোনা হয়ে যাবে, সামনের সাইডটা একটু উঁচু থাকবে, এবং প্যান্টটা একদম কোর্স স্টাইলের, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এই টোটাল এটার ম্যাটেরিয়ালটা আবার হচ্ছে সিওয়াই ম্যাটেরিয়াল, হ্যাঁ, সিওয়াই ম্যাটেরিয়ালের উপরে এরকম সুন্দর করে Embroidery work করা আছে, এবং স্লিভ থেকে শুরু করে পুরোটা ফ্রন্টে ব্যাকে সব জায়গাতে এরকম সুন্দর করে। আর আমি না ছবি তুলেছি কয়েকটা, যে কয়টা ছবি তুলেছি এত পারফেক্ট এসেছে, মানে এটা পুরা এভরিডে পরার জন্য বলো, অফিসে পরার জন্য বলো, ইউনিভার্সিটিতে পড়ার জন্য বলো, ঘুরতে যাওয়ার জন্য বলো, দেশের ভেতরে দেশের বাইরে যেখানেই তুমি যাও না কেন এটা একদম পারফেক্ট।